নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia ইউটিউব চ্যানেল।
কি ঘটনা ঘটেছিল বলুন।
আমাদের আমরা আমাদের প্রতিবেশী যে পেশেন্ট, আমাদের প্রতিবেশী আমার বাড়ির পাশেই, উনি সকাল ভিক্ষে করে খায়। সকালবেলায় মানে রান্না করার জন্য খড়ি তুলতে গিয়ে হাতে সাপড়ে কামড় সাপে কামড় দেয়। আমরা তৎক্ষণাৎ জানতে পেরে সঙ্গে সঙ্গে বারো মিনিটের মধ্যে মমিনপুর থেকে করিমপুর সদর হাসপাতালে আমরা নিয়ে আসি। নিয়ে আসার পরে এখানে এসে দেখি কোনো ডাক্তার নেই। একজন ম্যাডাম ডাক্তার ছিলেন, উনি রাউন্ডে ছিলেন। আমার সঙ্গে যে পেশেন্ট হেঁটে গিয়ে সেই ম্যাডাম ডাক্তারের কাছে যাওয়ার পরে বললাম আমার এই জায়গায় কামড়িয়েছে আর এই সাপ, সাপের ছবি পর্যন্ত দেখানো হয়েছে। তারপরে উনি বললেন যে ভর্তি হতে হবে, তো ভর্তি হতে হবে লিখে দিলেন। আমি বারবার বলেছি ম্যাডাম অ্যান্টিভেনাম দেন, অ্যান্টিভেনাম দেন। আমার কথাই বলছে কোনো সিমটম না দেখে দিতে পারি না। তারপর বললেন যে এটা ড্রেসিং করতে, ড্রেসিং করতে আবার পাঠালো অন্য ঘরে। সেখানে গেলাম, সেখানে গিয়ে ড্রেসিং করলো, দশ মিনিট সময় লেগেছে, দশ মিনিট সময় লেগেছে। তারপর আবার ওখান থেকে দোতলায় আমাদেরকে ভর্তির জায়গায় পাঠানো হলো। ওখানে যখন গেলাম ওখানে আর একটা নার্স ছিলেন, নার্সকে আমরা কাগজ দিলাম, উনি ভর্তি নিয়ে নিলেন এবং স্যালাইন, হাতে স্যালাইন লাগিয়ে দিলেন। আমি সেই ম্যাডামকেও বললাম, ম্যাডাম এত বড় সাপে কেটেছে, আগে অ্যান্টিভেনামটা দিয়ে দিন। আমার কথা শোনেনি, বলছে কোনো কোনো যদি আমি সিমটম না দেখি কী করে দিব। তো আমি কিছুক্ষণ পর আমি পেশেন্টকে জিজ্ঞেস করলাম তোমার কি কিছুর ভিতরে কষ্ট হচ্ছে? তো বলছে যে আমার চোখটা অন্ধকার অন্ধকার হয়ে আসছে, আমি কাউকে দেখতে পাচ্ছি না। তো এটা তো সিমটম না, সিমটম না। আমি তারপরেও কিন্তু নার্সকে বললাম যে চোখে কিন্তু দেখতে পাচ্ছে না, ঝাপসা দেখছে। কিন্তু সেই কথাতে আমার কথাতে কোনো কথা কানে দেয়নি, ট্রিটমেন্টটাই করেনি। মোটামুটি পনেরো কুড়ি মিনিট ওখানে যত পেশেন্ট পার্টি মেয়েগুলো ছেলে মানুষগুলো ছিল সবাই কিন্তু সেই পেশেন্টের সঙ্গে কথা বলেছে, সবাই কথা বলেছে। আর উনি বাঁচার জন্য আকুতি মিনতি করছে।
যিনি মারা গেছে।
হুম, যিনি মারা গেছেন তিনি বাঁচার জন্য আকুতি মিনতি করছে যে আমাকে ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো। কোনো ডাক্তার আসেনি জায়গায়। লাস্ট পর্যন্ত আবার নিচে দৌড়ে এসে রাউন্ডে সেই ডাক্তারকে রাউন্ডে সেই ডাক্তারকে এসে যে ম্যাডাম ছিলেন একটা, ওকে বললাম যে ম্যাডাম পেশেন্টের অবস্থা খুব খারাপ, আপনি চলুন, আপনি তো ভর্তি করতে বলে তো এখানে বেঁচে দাঁড়িয়ে আছেন। তো ওইখান থেকে আবার পেশেন্টের কাছে যেতে যেতে দশ মিনিট সময় লাগালো, আবার চারটে জায়গায় দাঁড়িয়ে টাইম পাস করলো যেতে যেতে। তারপরে তো গিয়ে দেখছে যে রুগী তো আমার আড়াল মেরে দিয়েছে। তারপরে গিয়ে দিয়েছে অ্যান্টিভেনাম, একসঙ্গে দশ দশটা ঢোকাচ্ছে। তখন দশটা কেন পঞ্চাশটা ঢোকালে কাজ হবে?
মরার পর।